গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। কালকে তো বাজার করে এসেছি, আজকে দেখাবো কি কি এনেছি। আজকের পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কারণ আজকের আমার খুব ধামাকা একটা ভিডিও হতে চলেছে, কারণ শপিং মানে তো ধামাকা হতেই হবে। তো যাই হোক, সারাদিন কি করি না করি সঙ্গে থাকো।
রান্নাটা করে নিই, তারপরে ভাবছি যে চান করব। রান্না টান্না ঝামেলা চুকে গেলে চান করলে আমার বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর এদিকে সেদিন বোন চিংড়ি মাছ কিনে দিয়েছিল, এই দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাদে ও একটা নতুন জিনিস যেটা দীঘা থেকে এনে দিয়েছে, সেটা হচ্ছে এই তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি 1 2 3 কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, বড় বড় কাঁকড়া যেটা সমুদ্রে থাকে, দীঘা থেকে এনেছে বোনের বর। ও কয়েকদিন আগে গেছিলো আমাদের বাড়ি, মানে দীঘা তো আমাদের বাপের বাড়ি, ওইদিকে গেছিলো শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি গেছিলো, তখন নিয়ে এসছে। তো বোন একটা বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিল, ওইটা আমি যখন গেছিলাম ও কেটে কুটে রেডি করে বরফ দিয়ে একদম প্যাকিং করে আমাকে দিয়ে পাঠিয়েছে। তো সেটাই আজকে আমি রান্না করছি। এরপরে আমি একটা ইম্পর্টেন্ট কাজে যাব, রেডি হতে।
আজ একটা নতুন কাজে নতুন জামা পরে চললাম, এই যে এই ড্রেসটা। তো কি কাজটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখন অনেক দেরি হয়ে গেছে, মানে আমার টাইমটা শুনতে ভুল হয়েছে। ও বলেছিল 10:30টায়, আমি শুনেছি 12:30। তো অনেক লেট হয়ে গেছি, এই বেরোচ্ছি, অনেক লেট হয়ে গেছি, বেরোচ্ছি, পরে তোমাদের সাথে শেয়ার করব নতুন কি কাজ, তো সঙ্গে থাকো।
অফিসে চলে এসেছি, দিয়ে বসে আছি। এখানে সেলিব্রেশন হচ্ছে, এখানে কেক কাটিং হবে। তো অফিসটা কি এখন আমি তোমাদেরকে বলছি না, অবশ্যই তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে তো অবশ্যই জানাবো, কিন্তু এখন এই কয়েকদিন জানাচ্ছি না। তো চলো সবাই ভালো থেকো, আমার ভিডিও কেমন লাগলো জানিও। চলো টাটা।